ভ্যানে মৃতদেহের স্তূপ, পরিচয় সম্পর্কে কী জানা যাচ্ছে? পুলিশের ভেস্ট ও মাথায় হেলমেট পরা এক ব্যক্তি আরেকজনের সহায়তায় একটি ভ্যানে একজন যুবকের মরদেহ তুলছেন। এমন একটি ভিডিও বাংলাদেশের সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। সেই ভিডিওতে দেখা যায়, আগে থেকে আরও কয়েকজনের মরদেহ ওই ভ্যানের ওপরে ছিল, তার ওপরে আরও মরদেহ স্তূপ করে রাখা হচ্ছে। ১ মিনিট ২৮ সেকেন্ডের এই ভিডিওটি গত ৫ই অগস্ট সাভারের আশুলিয়ায় ধারণ করা হয়। নিহতদের একজন গাজীপুরের একটি কলেজের শিক্ষার্থী তানজিল মাহমুদ সুজয়। তার পকেটে থাকা মানিব্যাগে পরিচয়পত্র দেখে স্বজনরা তাকে চিহ্নিত করেছে। নিহত সুজয়ের ভাই মোহাম্মদ আল আমিন সরকার বিবিসি বাংলাকে বলেন, শনাক্তকরণের জন্য পোড়া লাশগুলো থেকে একটা একটা করে খোলা হয়েছিল। অনেকেরই আত্মীয় স্বজনরা ছিল। সর্বশেষ লাশটা সুজয়ের ছিল, সাথে ওর মানিব্যাগ, আইডি কার্ড ছিল। ৬ই অগস্ট সন্ধ্যায় লাশ হস্তান্তর করা হয়। ভ্যানে থাকা যে হাতটিতে হলুদ গেঞ্জির অংশ দেখা যাচ্ছে সেটি আবুল হোসেনের বলে দাবি করেছেন তার স্ত্রী লাকি আক্তার। পশ্চিমপাড়ায় থাকেন বলে জানান তিনি। বিবিসি বাংলাকে তিনি জানান, গত ৫ই অগস্ট দুপুরে উনি লুঙ্গি আর হলুদ জার্সি পরে ঘর থেকে বের হয়ে যান। পরশুদিন রাতে ভিডিওটা ফেসবুকে দেখি। এত বছর সংসার করি, আমি জার্সি দেখাই বুঝছি উনি, লুঙ্গিও দেখা গেছে। ওই দিন বের হয়ে যাওয়ার পর আর দিনমজুর স্বামীর কোনো খোঁজ পাননি বলে জানান তিনি। নিখোঁজের ঘটনায় থানায় জিডি করেছেন লাকি আক্তার। এই জিডিতেও মিস লাকি স্বামীর পরনে জার্সি ও লুঙ্গি ছিল বলে উল্লেখ করেছেন।